হাই ভিগো ফ্রেন্ড, ভিগোতে গুড মর্নিং তো আমি বলি না, ফির ভি এই তোর বাবার গুড মর্নিংটা কিনা সম্পত্তি? গুড মর্নিং তুই বলিস না, ফির ভি অ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। তোর বাবার কলকাতা, কলকাতা যাবো, লোকেশন পাঠিয়ে দেবো। আমার একটা চুল ছেড়ে দেখাস, দেখ চুল ছেড়ে আমার দেখাস, ঠিক আছে? আর তোকে বলছি রে, মেটাবের কথা বলিস না, মেটাবটা তোর বাবার না। মুর্শিদাবাদের লোক যেখানে যায় সেখানে মাথা নত করে যায় না। আর একটা কথা বলছি তোকে, শুনে নে। তোর নাম ছোট হাতি, তোর মাথায় কাজ করে না, তুই তো একটা ম্যাড রে, তোর মাথায় তো চুল এমনিতে চলে গেছে। আমার বহরমপুরের ডাক্তারের থেকে কলকাতা ডাক্তার আরো ভালো, মাথার চিকিৎসা করে নিস। তোকে বলে দিচ্ছি, অকাত দেখাবি না গরিবের ছেলেকে, এটুক বলে দিলাম।